আমি আপনি মুসলমান হয়ে ফজরের জামাত কাজা করে সবাই ঘুমিয়ে থাকে, অথচ এই খ্রিস্টানদের নাম আপনি গুগলে সার্চ দিয়ে দেখিয়েন, সকল সফলতার মৌলিক উৎস হচ্ছে সকাল, সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর। দুনিয়ার মানুষ যখন ফজরের সালাত শেষ হয়ে যায়, তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর রহমত, আল্লাহর রিজিক অনুসন্ধান করো। সময়কে যদি কেউ কাজে লাগাতে চায় তাহলে তাকে পাঁচ ওয়াক্ত সালাত, বিশেষ করে ফজরের সালাত আদায় করতে হবে। আপনার জীবন, আপনার দিন একটা ট্রাক, একটা লাইনের উপর থাকবে। ফজর থেকে জোহর বিশাল সময়, এই সময়ের মধ্যে অনেক কিছু করতে পারবেন। আসর থেকে আবার নতুনভাবে কাজ করার উদ্যম তৈরি হবে, আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করবেন। সালাত ঠিকমতো আদায় করি, আমার সারা দিন নিয়ন্ত্রণ হয়ে যাবে। যারা জীবনে সফল হতে চায় তারা সালাত আদায়ের মাধ্যমে নিজেদের সময়কে কাজে লাগাক। আজকে সময়ে বরকত নাই, এটা কি বুঝতে পারেন? সময়, মাস, দিন দ্রুত পার হয়ে যাচ্ছে, কারো সময়ে বরকত নাই। আপনি একটু ভাবেন তো, গত এক বছর আপনি কি কাজ করেছেন যা দেশ, জাতি এবং ইসলামের উপকার দিবে? কোনো কাজ খুঁজে পাবেন না। এইভাবেই দিন পার হয়ে যাচ্ছে সবার। সব মানুষ সময় নষ্ট করে, সব মানুষ ধ্বংসের মধ্যে, ক্ষতির মধ্যে নিমজ্জিত। স্বয়ং আল্লাহ রাসূল মাত্র 23 বছরের জীবনে সারা পৃথিবীতে বিপ্লব তৈরি করেছেন। আমাদের সময় হচ্ছে বরকতহীন সময়। সময়ে বরকত পাওয়ার জন্য জরুরি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা। এত বড় ইবাদত, এত বড় ইবাদত। ইউনুস যদি মাছের পেটে আমাকে স্মরণ না করত, তাহলে আমি ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম। দুনিয়ার মানুষ পৃথিবীর যেখানেই থাকো না কেন, আমি আল্লাহ এই মহাপরাক্রমশালী সত্তা হওয়ার পরেও যেখান থেকে আমাকে স্মরণ করবে, আমি আল্লাহ সেখানেই, সেই অবস্থাতেই তোমাকেও স্মরণ করব। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু তাআলার এই কথার মূল্য দেওয়ার মতো যোগ্যতা আমাদের নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলেন খাদেম, খাদেমের দরকার নাই, একটা জিনিস বলে দিচ্ছি, ওটার উপর যদি আমল করো খাদেমের চাইতে বেশি উপকার পাবা। 33 বার সুবহানাল্লাহ বলবা, 33 বার আল্লাহু আকবার বলবা, 33 বার আলহামদুলিল্লাহ বলবা, খাদেমের চাইতে বেশি উপকার পাবা। আল্লাহ রাসূলের কাছে চাওয়া হচ্ছে খাদেম, কাজের লোক চাওয়া হচ্ছে যে যদি ফাতেমা জিকির করে তাহলে ফাতেমা তার অভ্যন্তরে এমন শক্তির অনুভব করবে, তার শরীরে এমন শক্তির অনুভব করবে যে খাদেমের আর প্রয়োজন হবে না, শুধু জিকিরের মাধ্যমে। আল্লাহু আকবার। মানুষের যেমন পেটের খাবার লাগে, মানুষের তেমন আত্মার খাবার লাগে, কিন্তু মানুষ বুঝে না। তাহাজ্জুদের সালাত সফলতার মাধ্যম। দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর যে মুড়িয়ে আছো, উঠো, রাত্রে সালাত আদায় করো। অতি কম পরিমাণ হলেও তুমি রাত্রে সালাত আদায় করো। কেন? আমি অচিরেই তোমার উপর এত কঠিন গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে যাচ্ছি, যদি না তুমি রাত্রে সালাত আদায় করো। রাত্রে তাহাজ্জুদের সালাত আদায় করুন, কেননা আপনার প্রতিপালক আপনাকে অনেক উঁচু মর্যাদা দিতে চান। কেউ যদি জীবনে খুব বেশি সফল হতে চায়, খুব বড় ব্যবসায়ী হতে চায়, আপনাকে রাতের সালাত আদায় করতে হবে, না হলে এই দায়িত্ব, এই সফলতা আপনি অর্জন করতে পারবেন না। খুব বড় পর্যায়ে পৌঁছতে চায়, তাহলে রাতের সালাতের বিকল্প নাই। সকল ক্ষেত্রে রাতের সালাত আপনাকে মহান সফলতা দিবে, অতএব রাতের সালাত আদায় করতে হবে।